রাশিয়ার প্রাকৃতিক গ্যাসের ওপর স্লোভাকিয়ার নির্ভরতাকে ইউরোপের জন্য নিরাপত্তা ঝুঁকি হিসেবে আখ্যায়িত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সোমবার এক সম্মেলনে জেলেন্সকি বলেন, স্লোভাকিয়ার এমন অবস্থানের কারণে রাশিয়া গ্যাস বিক্রি করে যুদ্ধের ব্যয় বহনের সুযোগ পাচ্ছে। এর আগে ইউক্রেনের মধ্য দিয়ে স্লোভাকিয়ায় গ্যাস রফতানি অব্যাহত রাখার কথা জানান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে বিষয়টি খারিজ করে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর বৈঠকের প্রতিবাদ জানিয়েছে স্লোভাকিয়ার সাধারণ নাগরিকেরা। রাজধানী ব্রাতিস্লাভায় বিক্ষোভ করেছে তারা।
আগামী পয়লা জানুয়ারি শেষ হচ্ছে ইউক্রেনের ওপর দিয়ে স্লোভাকিয়া ও ইউরোপের অন্যান্য দেশে রাশিয়ার গ্যাস সরবরাহের চুক্তির মেয়াদ। তবে এর মেয়াদ আরও বাড়ানোর আহ্বান জানিয়ে আসছে স্লোভাকিয়া। ইউক্রেন হয়ে স্লোভাকিয়া, তারপর প্রতিবেশী অন্যান্য দেশে সরবরাহ করা হয় রাশিয়ার প্রাকৃতিক গ্যাস, যা দেশটির অন্যতম আয়ের উৎস। রবিবার মস্কো সফরে গিয়ে এ চুক্তির বিষয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট FICO. তবে ইউক্রেনের ওপর দিয়ে রাশিয়ার গ্যাস সরবরাহের এই চুক্তির মেয়াদ কোনোভাবেই বাড়াতে রাজি নন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ইউরোপের নেতাদের এক সম্মেলনে তিনি বলেন, রাশিয়ার গ্যাসের ওপর স্লোভাকিয়ার এমন নির্ভরতা পুরো অঞ্চলের জন্য হুমকির, কেননা গ্যাস রফতানির অর্থ দিয়েই ইউক্রেনে রাশিয়া যুদ্ধ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন জেলেন্সকি। রাশিয়াকে গ্যাস বিক্রির সুযোগ দিয়ে ইউক্রেনে সাধারণ মানুষের হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়ে স্লোভাকিয়ার রাস্তায় বিক্ষোভ করেছে দেশটির সাধারণ মানুষ। রাজধানী ব্রাতিস্লাভায় বিক্ষোভে অংশ নিয়ে পুতিনের সঙ্গে প্রধানমন্ত্রী ফিকোর বৈঠকের প্রতিবাদ জানায় তারা। স্লোভাকিয়ার এই নারী বিক্ষোভকারী বলছেন, নিরপরাধ মানুষকে হত্যাকারী পুতিনের সঙ্গে তাদের প্রধানমন্ত্রীর বৈঠক দুঃখজনক। তাদের দেশে শিক্ষা, স্বাস্থ্যের মতো অবহেলিত বিষয় রেখে তিনি অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।